চুল পড়ে গেলে চিকিৎসায় ভালো হয়, প্রথম কথা মনে রাখবেন। যদি আপনি নিয়ম মেনে ওষুধ খান, ভালো খাবারগুলো খান, তাহলে আপনি অবশ্যই মনে রাখবেন যে আপনার চুল গজাবে। তবে আমরা অধৈর্য হয়ে যাই, কিছুদিন ওষুধ খাইয়া বন্ধ করে দিই। চুল পড়ার অন্যতম কারণ হলো আপনার অতিরিক্ত টেনশন, ডিপ্রেশন, স্ট্রেস। চাকরি আছে বেতন নাই, বেতন আছে চাকরি নাই, রাজনৈতিক অস্থিরতা, পারিবারিক কোলাহল, এই সব কিছু মিলে যদি আপনার স্ট্রেস, অতিরিক্ত টেনশন আপনার দিনগুলো কাটে, তাহলে মনে রাখবেন যে আপনার চুল পড়ে যেতে পারে। নাম্বার 2, টেস্টোস্টেরন লেভেলটা কমে গেলে। নাম্বার 3, আপনার থাইরয়েড হরমোনের কারণে চুল পড়ে। নাম্বার 4, মা বোনদের কি হয়, ওই চুল শুকায় না, গোসল করার পরে চুলটা পেঁচ দিয়ে কাপড় দিয়ে আটকায় রাখে, এটা ক্ষতিকর, চুলগুলা ভেঙে যায়। অনেকে আছে, অনেক মা বোন আছে রাবার ব্যবহার করে, রাবারের ব্যান্ড টাইট, চুল ভেঙে যায়। ভাই, চুলের আঘাত দিলে চুল ভাঙবে, পড়বে। অনেকে আছে টিকটক কাটিং মারে, অনেক বেরঙের রং, রং বেরঙের রং লাগায়, তারপরে পার্লারে গিয়ে অনেক অত্যাচার করে চুলের উপরে স্ট্রেট করে, করেন এরকম আছেন অনেকে ক্যামেরাম্যানরা?
জি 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 স্যার।
তো আমি আসলে বলবো যে চুল পড়ার অন্যতম কারণ হলো টেনশন। কি কি খেলে চুল পড়া বন্ধ হবে? <laughs> আমি প্রথমে বলবো টেনশন বন্ধ করবেন।